আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল। তো এই যে আমার বাবু বলছে, মা খুদের বড়ি ছানা করে দাও, সে কুমড়োর আটির খুদের বড়ি
কড়কড়া ভাত। আর এই যে খুদের বড়ি, খুদের ডালের খুদ, আর এই যে কুমড়োর আটি দিয়ে বড়ি বানানো হয়, একে বলে খুদের বড়ি। তো এই বড়িটা আমি এখন তেলে ভেজে নেব, নিয়ে তারপরে আমি গুঁড়ো করব।
বড়ি আমার ভাজা হয়ে গেছে খুদের বড়ি। এবার আমি পাটায় গুঁড়ো করে নেব সব কিছু দিয়ে। আমি বড়িগুলো পাটায় গুঁড়ো করে নেব। সুন্দর করে গুঁড়ো করে নেব বড়িটা। আমাদের গ্রামে এইভাবেই খুদের বড়ি দেওয়া হয়, আর এইভাবেই শিলে বেটি তারপরে তেল দিই সুন্দর করে ছেঁচে ভাত দিয়ে খাই। তো আগেকার যুগে দেখেছি শীতে এই সময় এই বড়ি দিই সকালবেলায় বড়ি ছেঁচে এইভাব করি রোদে বসি ভাত দিয়ে সব খাইতো। আমরাও খেয়েছি আমার মাদের সাথে। ওদের বড়ি খুব ভালো একটা জিনিস। তা আমি লবণ দেবে ঝালটা সুন্দর করে বেটে নেব। আমি আঁকড়া পেঁয়াজ সিদ্ধ কিছু দিলাম, ছানাটা ভালো লাগবে খাইতে। তো ঝাল পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব বড়ি গোলার মধ্যে। আমি বড়ি ভাঙাটা তেল দেবো, দিয়ে সুন্দর করে ছেঁচে নেবো। এই যে সরষের তেল আমি দিইনি, সয়াবিন তেলে খাই ছানায়। আমার সরষের তেল সব ছানাতে ভালো লাগে না, আমার সাথে কেমন একটা যেন গ্যাস লাগে নাকে।
তেল দিয়ে ছেনে নেবো ছানাটা।
সুন্দর করে দললে দললে ছানবো, ছানাটা ভালো লাগবে খেতে, একটা সেন্ট বেরোবে সুন্দর। আমি কিছু পেঁয়াজ আঁকড়া দিয়েছি, কুচি পেঁয়াজ, পেঁয়াজটা দিলে ভালো লাগবে ছানাটা, সেই জন্য দিলাম। আপনারা চাইলে না দিতেও পারেন, এমনি বেটেও দিতে পারেন শুধু।
সবাইকে আসসালামু আলাইকুম। তো অনেক অপেক্ষা পরে মা বানিয়ে দিল খুদের বড়ি ছানা। শীত কখন আসবে সেটাই অপেক্ষা করছিলাম, এই খুদের বড়ি খুদ খুদের ছানা খাবো বলে।
খাওয়ার জন্য।
বন্ধুরা, কিন্তু একটা বিষয় আছে, আমি বাসি ভাত দিয়ে খেলে বেশি মজা লাগে। তো এই যে বাসি ভাত নিয়ে নিয়েছি, আর এই যে সেই খুদের বড়ি ছানা এখন আমি খাবো।
খুদের।
বিসমিল্লাহ। ও বন্ধুরা, খুদের বড়ি ছানা একদম মাথা নষ্ট স্বাদ। তো আপনাদের কার কার খুদের বড়ি ছানা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।